নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, টাইফুনের প্রভাবে পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টি হবে জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই মায়ানমার উপকূল এবং সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগরের ওপরে টাইফুন কাজিকির যে সিস্টেম অবস্থান করছিল ঘূর্ণাবর্ত, সেটা কিন্তু সরে এসছে সরে এসছে উত্তর পূর্ব বঙ্গোপসাগর থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের দিকে এবং সেটা ইতিমধ্যে কিন্তু একটা লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল তৈরি করেছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ওই নিম্নচাপ অঞ্চল কিন্তু আরও শক্তি বাড়াবে এবং শক্তি বাড়িয়ে ওয়েল মার্ক অর্থাৎ সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে বঙ্গোপসাগরের উত্তর পশ্চিমাংশে, অর্থাৎ পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন ওড়িশা উপকূলের কাছে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, মৌসুমি অক্ষরেখা অর্থাৎ মনসুন ট্রাপ সেটা এই মুহূর্তে উত্তর পশ্চিম ভারত থেকে তারপরে মধ্য ভারত হয়ে ওড়িশার ওপর দিয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে, বঙ্গোপসাগরে থাকা নিম্নচাপ পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং এর জেরে কিন্তু এই অঞ্চলটা অর্থাৎ উত্তর পশ্চিম ভারত থেকে মধ্য ভারত হয়ে উত্তর ভারত হয়ে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ওড়িশা, ঝাড়খণ্ড এই অঞ্চলগুলো কিন্তু প্রচণ্ড ভারী বজ্রমেঘ তৈরি হচ্ছে এবং বিভিন্ন অঞ্চলে কিন্তু দফায় দফায় বৃষ্টিপাত হচ্ছে। তো বন্ধুরা, আগামীতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে। বলা হয়েছে আগামী দুদিনে দক্ষিণবঙ্গে বেশ কয়েকটা জেলায় ছয় থেকে চারটি জেলাতে ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে দুই থেকে তিন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা কথা জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন করে যে ওয়েদার বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি কি বলা হচ্ছে, এই মুহূর্তে কোথায় কী কী ওয়েদার সিস্টেম অবস্থান করছে, একই সঙ্গে নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ কোন কোন জেলার জন্য এবং লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, নতুন করে বজ্রমেঘ তৈরির সম্ভাবনা কোন কোন অঞ্চলে রয়েছে এবং গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে পশ্চিমবঙ্গ বা তার পার্শ্ববর্তী কোন অঞ্চল থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে জানতে পারবেন। বন্ধুরা, আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে নতুন বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি আপডেট দেওয়া হয়েছে। তো দেখতেই পাচ্ছেন স্পেশাল বুলেটিন নাম্বার টুতে সাবজেক্টে বলা হয়েছে formation of a low pressure area over north west Bay of Bengal. তো উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ইতিমধ্যে একটা নিম্নচাপ অঞ্চল বা লো প্রেশার এরিয়া তৈরি হয়ে গেছে। আমরা দেখে নেব বিস্তারিত আপডেটে কি বলা হয়েছে। বলা হচ্ছে যে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করছিল উত্তর পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন মায়ানমার উপকূলের কাছে, মায়ানমার কোস্টের কাছে। তো তার প্রভাবে কিন্তু একটা লো প্রেশার এরিয়া বা নতুন নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন অঞ্চলে এবং বলা হচ্ছে এর সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্ত বা সাইক্লোনিক সার্কুলেশন সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে। বলা হচ্ছে এটা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আরও শক্তি বৃদ্ধি করবে এবং মোর মার্ক হবে, অর্থাৎ সুস্পষ্ট হবে, ওয়েল মার্ক লো প্রেশার এরিয়াতে পরিণত হবে। এরপর বলা হচ্ছে এটা কিন্তু পশ্চিম উত্তর পশ্চিম দিকে মুখ করবে। আগামী চব্বিশ ঘন্টায় কিন্তু এটা পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে ওড়িশার ওপর দিয়ে। এছাড়া বলা হচ্ছে মনসুনটা বা মৌসুমি অক্ষরেখা সেটা এই মুহূর্তে পাস করছে বিকানের, চুরু, তারপরে গুনা, জবলপুর, পেন্টা রোড, কেওনঝাড়, তারপরে এই যে নিম্নচাপ অঞ্চল রয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে ওই অঞ্চল পর্যন্ত বিস্তৃত রয়েছে। তো উত্তর পশ্চিম ভারতের রাজস্থান এবং তারপরে মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এবং তারপরে ওড়িশা হয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমি অক্ষরেখা। তার জেরেই ওই সমস্ত অঞ্চলে প্রচণ্ড ভারী বজ্রমেঘ থেকে বৃষ্টিপাত হচ্ছে, বর্ষার বৃষ্টি লাগাতার হচ্ছে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে আগামী দুদিনে কিন্তু দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে বেশ কয়েকটা জেলাতে এবং উত্তরবঙ্গে মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি গত চব্বিশ ঘন্টায় দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি কিন্তু হয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এইসব জেলায় ভারী বৃষ্টি হয়েছে। একই সঙ্গে হালকা মাঝারি বৃষ্টিপাত হয়েছে উত্তরবঙ্গের মধ্যে আলিপুরদুয়ার জেলাতে। দেখুন বন্ধুরা, দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে বলা হয়েছে সাগর আইল্যান্ড পিটিও সেখানে বারো সেন্টিমিটার বৃষ্টি হয়েছে। হাওড়ার আমতায় দশ সেন্টিমিটার, দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিংয়ে আট সেন্টিমিটার, এছাড়া পূর্ব মেদিনীপুরের কাঁথি সেখানে আট সেন্টিমিটার, পূর্ব বর্ধমানের মন্তেশ্বরে আট সেন্টিমিটার, পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে সাত সেন্টিমিটার, দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবারে সাত সেন্টিমিটার, মুর্শিদাবাদের আমতলায় সাত সেন্টিমিটার, হাওড়ার উলুবেড়িয়াতে ছয় সেন্টিমিটার, বাঁকুড়ার কংসাবতী ড্যামে পাঁচ সেন্টিমিটার, উত্তর চব্বিশ পরগনার বসিরহাট পিটি সেখানে পাঁচ সেন্টিমিটার, হুগলির হরিণখোলা সেখানে পাঁচ সেন্টিমিটার, বাঁকুড়ার সিডাব্লিউসি সেখানে পাঁচ সেন্টিমিটার, নদিয়া দেবগ্রামে পাঁচ সেন্টিমিটার, পশ্চিম বর্ধমান লুচিপুর সেখানে পাঁচ সেন্টিমিটার, পুরুলিয়ায় চার সেন্টিমিটার, দক্ষিণ চব্বিশ পরগনার এএমএফইউ কাকদ্বীপ সেখানে চার সেন্টিমিটার, পূর্ব মেদিনীপুরের দুর্গাচকে চার সেন্টিমিটার, তুমুসা পুরুলিয়া সেখানে চার সেন্টিমিটার, এছাড়া পশ্চিম বর্ধমানে পানাগড় ইফ সেখানে চার সেন্টিমিটার, কলকাতা আলিপুর সেখানে চার সেন্টিমিটার, বীরভূমের হেতামপুরে চার সেন্টিমিটার এবং বলা হচ্ছে পশ্চিম মেদিনীপুরে কলাইকুণ্ডাতে সেখানে চার সেন্টিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গে বলা হয়েছে আলিপুরদুয়ারের মধ্যে দিমা টি এস্টেট আট সেন্টিমিটার, তারপরে নিউল্যান্ড টি এস্টেট সাত সেন্টিমিটার, এছাড়া ভুটান ঘাটে সাত সেন্টিমিটার। সেই সঙ্গে জলপাইগুড়ির মধ্যে বলা হচ্ছে ভাটকাওয়া টি এস্টেট ছয় সেন্টিমিটার, কোচবিহারে মাথাভাঙা ছয় সেন্টিমিটার, মেখলিগঞ্জ কোচবিহার সেখানে পাঁচ সেন্টিমিটার, কোচবিহার এএমএফইউ পুন্ডিবাড়ি পাঁচ সেন্টিমিটার, আলিপুরদুয়ারে রায়ডাক টি এস্টেট চার সেন্টিমিটার, কোচবিহারে কোচবিহারের মধ্যে বলা হয়েছে চার সেন্টিমিটার। এছাড়া আলিপুরদুয়ারের কুমারগ্রাম টি এস্টেট চার সেন্টিমিটার, কালিম্পং এএমএফইউ সেখানে তিন সেন্টিমিটার, আলিপুরদুয়ারের কুমারগ্রাম সেখানে তিন সেন্টিমিটার, আলিপুরদুয়ারের মাঝের ডাবরি টি গার্ডেন সেখানে তিন সেন্টিমিটার, এছাড়া আলিপুরদুয়ারের সংকোশ টি এস্টেট তিন সেন্টিমিটার, কালিম্পংয়ে তিন সেন্টিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে গত চব্বিশ ঘন্টার মধ্যে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে প্রচণ্ড ভারী মেঘ রয়েছে, বিশেষ করে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন অঞ্চলে এবং দক্ষিণ বঙ্গোপসাগরে কিন্তু প্রচণ্ড ভারী মেঘ রয়েছে। যেহেতু টাইফুন কাজিকি সিস্টেমটা সরে এসছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের দিকে এবং তার জেরে কিন্তু নিম্নচাপ এলাকা তৈরি হয়ে গেছে এবং তার জন্যই এই ভারী মেঘের অবস্থান লক্ষ্য করার মতো বঙ্গোপসাগরে। এছাড়া আপনাদেরকে দেখাবো পশ্চিমবঙ্গের ছবিটা, যেখানে দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু আজকে বিক্ষিপ্তভাবে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে বৃষ্টি হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পশ্চিম বর্ধমান, সেই সঙ্গে বীরভূমের কিছু অংশ, একই সঙ্গে বাঁকুড়ার কিছু অংশ, পুরুলিয়া, এইসব জেলায় কিন্তু মেঘের পরিমাণ বেশি রয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি নতুন করে বজ্রমেঘ তৈরির সম্ভাবনা রয়েছে হুগলির ওপরে এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি নদিয়ার মধ্যে কিন্তু কিছু কিছু অংশে নতুন করে বজ্রমেঘ তৈরির সম্ভাবনা রয়েছে। এছাড়া দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদে আবহাওয়া পরিষ্কার, পূর্ব বর্ধমানের অনেকটা অংশে আবহাওয়া পরিষ্কার, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনার মধ্যেও কিন্তু আবহাওয়া অনেকটা পরিষ্কার রয়েছে এবং পূর্ব মেদিনীপুরের মধ্যে কিন্তু আবহাওয়া পরিষ্কার রয়েছে। আংশিক মেঘলা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানের কিছু অংশ, এইসব জেলাগুলো কিন্তু আংশিক মেঘলা আকাশ মতো রয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে আবহাওয়া পরিষ্কার হয়ে গেছে। উত্তরবঙ্গে ওপরের পাঁচ জেলার মধ্যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এইসব জেলায় আবহাওয়া পরিষ্কার হয়ে গেছে, কিছু হালকা হালকা মেঘ রয়েছে আলিপুরদুয়ার এবং কোচবিহারের মধ্যে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি পার্শ্ববর্তী ঝাড়খণ্ডের মধ্যেও কিন্তু প্রচণ্ড ভারী বজ্রমেঘ তৈরি হয়েছে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো দেওঘর, এদিকে ধানবাদ, সেই সঙ্গে দুমকা, গিরিডি, এই সমস্ত অঞ্চলে কিন্তু প্রচণ্ড ভারী বজ্রমেঘ তৈরি হয়েছে এবং পশ্চিম এবং সংলগ্ন উত্তর পশ্চিম ঝাড়খণ্ডের মধ্যেও কিন্তু নতুন করে বজ্রমেঘ তৈরি হচ্ছে এবং তার জেরে ভারী বৃষ্টিপাত নামবে বেশ কিছু অঞ্চলে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, যেহেতু মৌসুমি অক্ষরেখাটা উত্তর পশ্চিম ভারত থেকে তারপরে উত্তর ভারত এবং মধ্য ভারত হয়ে দেখতে পাচ্ছেন ওড়িশার ওপর দিয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে, তাই এই অঞ্চলটা জুড়ে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি হচ্ছে বজ্রবিদ্যুৎ সহ। দেখতে পাচ্ছেন যে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ছত্তিশগড় বিভিন্ন অঞ্চল এবং ওড়িশার মধ্যে ভারী বজ্রমেঘ থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে বিভিন্ন অঞ্চলে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী উত্তর পূর্ব ভারতে এদিকে বিক্ষিপ্ত মেঘ থেকে হালকা হালকা বৃষ্টিপাত হয়েছে কিছু কিছু অঞ্চলে। আর ত্রিপুরার মধ্যে নতুন করে ভারী বজ্রমেঘ তৈরি হয়েছে, বিশেষ করে উত্তর ত্রিপুরা, সেখানে ইতিমধ্যে মেঘ তৈরি হয়ে গেছে। দক্ষিণ ত্রিপুরাতে কিন্তু মেঘ তৈরির সম্ভাবনা রয়েছে রাতের মধ্যে এবং ত্রিপুরার বিভিন্ন অংশে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত নামতে পারে রাতের মধ্যে। বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন অঞ্চলে কিন্তু আকাশ পরিষ্কার, শুধুমাত্র ঢাকা, কুমিল্লাতে কিছু কিছু অংশে নতুন করে বজ্রমেঘ তৈরির সম্ভাবনা আছে। আর সেই সঙ্গে চট্টগ্রামে নতুন করে বজ্রমেঘ তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছেন চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, চট্টগ্রাম, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কক্সবাজার, এই সমস্ত অঞ্চলে নতুন করে বজ্রমেঘ তৈরি হচ্ছে এবং বৃষ্টিপাতও কিন্তু হবে রাতের মধ্যে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং জারি করা হলো। তো বলা হচ্ছে যে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপর আগামীকাল থার্ড সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই দুই জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। বাকি কালিম্পং, দার্জিলিং, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার দু একটা জায়গায় বিক্ষিপ্ত হবে লোকাল মেঘ থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে হালকা মাঝারি, সঙ্গে ঝোড়ো হাওয়া থাকতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। এছাড়া দক্ষিণবঙ্গের মধ্যে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনায় এইসব জেলাগুলোয় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এইসব জেলাগুলোই বলা হয়েছে বিক্ষিপ্তভাবে দু একটা জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, সঙ্গে বজ্রপাতও হতে পারে এবং গোটা দক্ষিণবঙ্গেই থাকছে হলুদ সতর্কবার্তা এবং প্রত্যেক জেলা কিন্তু বিক্ষিপ্ত হবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরপর থার্ড সেপ্টেম্বর থেকে ফোর্থ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই তিন জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। তবে কোচবিহার, দার্জিলিং, সেই সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় দু একটা জায়গায় বিক্ষিপ্ত হবে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের প্রত্যেক জেলার জন্যই বলা হয়েছে বজ্রপাত এবং সেই সঙ্গে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গে প্রত্যেক জেলায় থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা, সঙ্গে ঝোড়ো হাওয়া থাকতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। একই সঙ্গে জানিয়ে রাখি পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর ফোর্থ সেপ্টেম্বর থেকে পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোথাও কিন্তু কোনো ওয়ার্নিং নেই। দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়াতে কোনো ওয়ার্নিং নেই। ওয়ার্নিং থাকছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা, বাঁকুড়া, সেই সঙ্গে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোয় বিক্ষিপ্তভাবে দু একটা জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, সঙ্গে ঝোড়ো হাওয়া থাকতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে এবং তার জন্য এই জেলাগুলিতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে।
এরপর পাঁচই সেপ্টেম্বর থেকে ছয়ই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোথাও কিন্তু কোনো ওয়ার্নিং নেই। দক্ষিণবঙ্গে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, বাঁকুড়া, পুরুলিয়ায় কোনো ওয়ার্নিং না থাকলেও উপকূলবর্তী চার জেলা মূলত দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। সঙ্গে ঝোড়ো হাওয়া থাকতে পারে কোথাও কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। এরপর ছয় সেপ্টেম্বর থেকে সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে কোথাও কিন্তু কোনো ওয়ার্নিং থাকবে না, গোটা রাজ্য জুড়েই নো ওয়ার্নিং জোন তৈরি হচ্ছে। এরপর সাতই সেপ্টেম্বর থেকে আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে কোনো জেলার জন্য কিন্তু তেমন কোনো ওয়ার্নিং এখনও পর্যন্ত দেওয়া হয়নি। এরপর আটই সেপ্টেম্বর থেকে নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। এখানে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে এই চার জেলাতে। বাকি উত্তরবঙ্গে কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না, আর দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না ওই সময়টার মধ্যে।